আসসালামু আলাইকুম। Bee Network mining এর মাইগ্রেশন নিয়ে দারুণ একটা আপডেট এসছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কারা কারা এখান থেকে মাইগ্রেশন পাবেন, কারা মাইগ্রেশন পাবেন না, আর মাইগ্রেশনটা আসলে কি, এই মাইগ্রেশনটা না পেলে আপনার কি সমস্যা হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের টিজিই এবং KYC নিয়ে তাদের যে সর্বশেষ আপডেট আছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। তো এখানে দেখেন, প্রথমে আমি একটা গেমের কথা কিন্তু প্রায় প্রতিটা ভিডিওতেই বলি, যারা এখনো এই গেমটাতে পার্টিসিপেট করেননি, মানে অ্যাকাউন্ট করেননি, জাস্ট অ্যাকাউন্ট করতে হবে, আর কোনো রকম কাজ নাই। জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি এখান থেকে 10 সেন্ট উইথড্র করতে পারবেন, একদম ফ্রি। শুধু অ্যাকাউন্ট করতে হবে, আর কোনো কিছু করতে হবে না, কোনো রকম KYC কোনো কিছু করার দরকার নেই। জাস্ট আপনি একটা মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন, তার শুধু এটুকু, এর বাইরে আর কোনো রকম কাজ নেই। অ্যাকাউন্ট করলে আপনি এখান থেকে 10 সেন্ট কিন্তু ফ্রি পাবেন এবং সেটা বাংলাদেশি টাকা 12 টাকার মতো। কিভাবে অ্যাকাউন্ট করবেন, উইথড্র করবেন, এখানে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। এটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে উইথড্রটা নিয়ে নেন। এর পাশাপাশি binance যারা এখনো এই নতুন বছর উপলক্ষে এটা নেননি, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে অবশ্যই এটা আপনি নিয়ে নেবেন। 1 থেকে 2 ডলার যদি ভাগ্যে থাকে, এছাড়া আপনি এখান থেকে ডাক্স টোকেন কিন্তু পেতে পারেন। তো ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে নতুন একটা এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। জাস্ট আপনি এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন, এইখানে এই যে ক্লেম আছে, জাস্ট এই ক্লেম বলে একটা অপশন পাবেন, এই ক্লেমে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি এখান থেকে দেখেন এই 0.20 ডাক্স টোকেন পেলাম, সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, আমরা bee network mining এ অনেকদিন ধরেই কিন্তু কাজ করে এসেছি। তো তারা কিন্তু এটা মার্কেটে নিয়ে আসার আগে মাইগ্রেশন নিয়ে আসবে, মাইগ্রেশন ব্যতীত তারা তাদের টোকেনটা মার্কেটে কিন্তু নিয়ে আসবে না। তো মাইগ্রেশন নিয়ে তারা একটা আপডেট দিয়েছে, আপডেটটা দেখার জন্য আমি সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, এই লিঙ্কে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রিপ্টো ওয়েব 3 থেকে একটা আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো bee network এর অফিসিয়াল পেজ না। হ্যাঁ, এটা bee network এর অফিসিয়াল পেজ না, কিন্তু একটা বিষয় একটু খেয়াল করেন, এই দেখেন এটা কিন্তু bee network এর অফিসিয়াল পেজ, বাট এইখানে তারা গ্রোক নামে একটা পেজের পোস্ট এখানে কিন্তু রিপোস্ট করেছে, তারা তাদের bee network কে পাই নেটওয়ার্কের সাথে তুলনা করেছে। সো এটা কিন্তু bee network এর অফিসিয়াল পেজ না, এই যে গ্রোক, তারপরেও তারা কিন্তু এটা শেয়ার করেছে। সেম ভাবে এরকম বিভিন্ন যে আপডেটগুলো আছে bee network এর অফিসিয়াল পেজে, সেই আপডেটগুলো কিন্তু শেয়ার করা হয় না, বাট অন্যান্য বিভিন্ন পেজে দেখবেন এই আপডেটগুলো শেয়ার করা হয়। তাই এটারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
তো এরপর দেখেন এখানে কি কি বলেছে সেটা আমি আপনাদের একটু আস্তে আস্তে পড়ে শোনাই, সেটা একটু দেখেন। Bee Network migration is expected to start very soon and this is an important reminder for all user. তারা এখানে বলেছে যে আমার যে বি নেটওয়ার্কের যে মাইগ্রেশনটা আছে সেটা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, প্রতিটা ইউজারের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপর তারা এখানে বলেছে দেখেন, only verified Bee network Bee tokens will be migrated, only verified Bee token will be migrated. অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কিন্তু KYC থাকা লাগবে, KYC ব্যতীত আপনি কিন্তু মাইগ্রেশন পাবেন না। আর মাইগ্রেশন যদি আপনি না পান তাহলে আপনি পেমেন্টের জন্য এখানে এলিজেবল হবেন না, মানে আপনার টোকেনই তারা কিন্তু দিবে না। মানে আমরা যেই বি নেটওয়ার্কে কাজ করছি প্রথম শর্ত হচ্ছে KYC, কেওয়াইসির পরেই কিন্তু তারা মাইগ্রেশন। তারা খুব শীঘ্রই মাইগ্রেশনটা স্টার্ট করবে, তবে শুধুমাত্র যাদের অ্যাকাউন্টটা KYC হয়েছে তারা শুধুমাত্র এখানে মাইগ্রেশনটা কিন্তু কমপ্লিট করতে পারবে। এরপর তারা এখানে বলেছে you will receive token in your wallet only after your KYC is verified. মানে আপনার অ্যাকাউন্টে আপনি আপনার ওয়ালেটে, আমরা বি নেটওয়ার্কে যে কাজ করি ওখানে কিন্তু আমরা একটা ওয়ালেট ক্রিয়েট করেছি, ওই ওয়ালেটে আপনি আপনার বি টোকেনটা কিন্তু পাবেন। তবে অবশ্যই সেটার জন্য আপনার অ্যাকাউন্টটা KYC থাকা লাগবে। KYC ব্যতীত আপনি কখনোই আপনার ওয়ালেটে বি নেটওয়ার্কের এই টোকেনটা পাবেন না। এরপর তারা বলেছে the more referral complete their KYC the more verified token you will receive. মানে যারা এখানে বেশি রেফার করতে পারে তাদের কথা বলেছে। এখন অনেকে বলবেন যে রেফার ব্যতীত কি আমি পেমেন্ট পাবো না? রেফার বাদেও আপনি পেমেন্ট পাবেন, এটা এক্সট্রা একটা বেনিফিট যখন রেফার করতে পারে। যারা রেফার করতে পারেন কয়েকটা রেফার করতে পারেন, তবে যাদেরকে আপনি রেফার করবেন তাদেরকেও আপনি KYC করতে বলবেন, কারণ KYC করলে এখান থেকে সে মাইগ্রেশন পাবে, আর মাইগ্রেশন পেলে সেখান থেকে আপনি একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। এরপর তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাকে একটু দেখাই। What do you need to do, এখন আপনার কি করা প্রয়োজন। Complete your own KYC, অবশ্যই আপনার কেওয়াইসিটা আপনি কমপ্লিট করবেন। Guide your referral to complete your KYC, আপনি যদি কাউকে রেফার করে থাকেন তাহলে তাকে বলবেন কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে। Secure your token before migration begins. এরপর তারা বলেছে we request to more KYC slot to your can complete their verification and safely secure their Bee token before migration. মানে এই যে কেওয়াইসির বিষয়ে তারা এখানে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। তারপরে তাদের এখানে পোস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে। এখন দেখেন এখানে একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তারা আমাদের এখানে মাইগ্রেশন দিবে, কিন্তু এখানে আমাদের একটা কাজ করতে হবে, অবশ্যই আমাদের KYC কিন্তু থাকা লাগবে। KYC ব্যতীত আপনি কখনোই এখান থেকে মাইগ্রেশনটা কিন্তু পাবেন না। এখন KYC আপনি কবে পাবেন? দেখেন আমি কিন্তু আপনাদের বলেছি যে সর্বোচ্চ অ্যাক্টিভিটিটা আপনাকে দেখাতে হবে। যদি আপনি সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখান তাহলে আপনি মাস্ট বি এখান থেকে কেওয়াইসির জন্য কেওয়াইসিটা কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার ইভেন্ট সেন্টারে। কারণ প্রতিটা ইউজারের জন্য তারা তাদের KYC স্লট কিন্তু এখন অটোমেটিক্যালি ওপেন করছে। আপনি মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে ইভেন্ট সেন্টারে আপনি কোনো রকম নোটিফিকেশন পাইছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করে নেবেন। আর যারা ওগুলা কমপ্লিট করেছেন এখনো KYC পাননি, তাদের জন্য আমি আপনাদের বলবো যে নিরাশ হবেন না, এগুলো হচ্ছে লং টার্মের প্রজেক্ট। এখান থেকে পেমেন্ট পেতে হলে অনেক ধৈর্য থাকা লাগবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। নিরাশ হবেন না, নিয়মিত অ্যাক্টিভলি কাজ করে থাকেন, আপনি আপনার এখান থেকে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। তো এটার জন্য আপনার কি করতে হবে, প্রথমত 8 থেকে 12টা তাদের যেই টাস্ক আছে ওই টাস্কগুলো কিন্তু আপনাকে বাইন্ড করতে হবে, মাস্ট বি। ওই টাস্কগুলো বাইন্ড করবেন। এর পাশাপাশি 24 ঘন্টা পর পর mining স্টার্ট করবেন। শুধু 24 ঘন্টা পর পর mining স্টার্ট করলেই কিন্তু হবে না, দেখবেন সেখানে 24 ঘন্টা পর পর আমরা 12 থেকে 20 থেকে 40টা করে কিন্তু অ্যাড দেখতে পারি। কিছু ইউজার আছে তার থেকে বেশিও দেখতে পারে। ওই অ্যাডগুলো আপনি নিয়মিত দেখার ট্রাই করবেন, তাহলে আপনার সর্বোচ্চ অ্যাক্টিভিটি বাড়বে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইভেন্ট সেন্টারে কেওয়াইসির জন্য তাদের যে মেসেজ সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা কাজ আপনি কি করতে পারেন, সেটা হচ্ছে হাইলি অ্যাক্টিভিটি দেখানোর জন্য, সেটা হচ্ছে আপনার ওয়ালেটে গিয়ে বিডেক্সে গিয়ে আপনি হয়তো বা কোনো টোকেনের সাথে একটু ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা আপনার একটু খরচ হবে, তারপরেও আপনি KYC স্লট পাওয়ার জন্য তাদের যে ইভেন্ট সেন্টার আপনি যেটা পেয়ে থাকেন মাস্ট বি সেটা আপনার পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর KYC স্লট আর তারা মোটামুটি প্রতিটা ইউজারের জন্য কিন্তু অ্যাভেলেবল করে দিচ্ছে। যারা এখানে অ্যাক্টিভলি কাজ করছে তাদেরকে কিন্তু তারা KYC করে দিচ্ছে। এটা নিয়ে আসলে অধৈর্য হওয়ার কোনো কিছু নেই, নিয়মিত কাজ করে থাকেন তাহলে আপনি আপনার কেওয়াইসিটা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপর বলি তাদের লিস্টিং সম্পর্কে। দেখুন, এখনো পর্যন্ত তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। আর এই ধরনের প্রজেক্টগুলো হচ্ছে লং টার্মের প্রজেক্ট। এই যে এখানে যেমন তারা বলে দিছে pi network, এই pi network থেকে কারা পেমেন্ট পেয়েছে সেটা আমি আপনাদের একটু বলি। যারা সর্বোচ্চ লেভেলের ধৈর্য দেখিয়েছিল, 8 থেকে 10 বছর একটানা কাজ করেছে, আপনার KYC হয়নি, তারপরেও বারবার ট্রাই করেছে, KYC হয়ে গেছে। যারা ধৈর্য ধরে সর্বশেষ পর্যায় পর্যন্ত এখানে কাজ করতে পেরেছে তারা কিন্তু এখানে KYC পাইছে এবং তারা পরবর্তীতে একটা হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। সেম ভাবে bee network ক্ষেত্রেও বিষয়টা কিন্তু ওরকম, আপনাকে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখিয়ে কাজ করে যেতে হবে ধৈর্য ধরে, তাহলে আপনি আপনার কেওয়াইসিটা এখান থেকে পেয়ে যাবেন। কারণ এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং ডেট কিন্তু দেয়নি। হয়তোবা তারা এটা দিবে, সেটা হয়তোবা একটু লেটও হতে পারে, তবে কাজ করতে থাকেন, এখান থেকে ভালো একটা প্রফিট আপনি পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।